ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নতুন করে কেউ সুন্নাত নামাজ পড়ার জন্য নিয়ত করব না, সুন্নাত নামাজ পড়ার জন্য পরের সময় দাঁড়াবো। আমরা সকলে সামনে এসে বসে পড়ব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কামারান মুনীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে লোভ লালসাকে দূরে সরে রেখে পবিত্র শুক্রবার জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনে যে আল্লাহ তাআলা তেনার ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন, আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে শুকরিয়া আদায় করি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, আল্লাহর বান্দারা আল্লাহর নিয়ামতের যত বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক বান্দার দুনিয়া আখিরাতের নিয়ামত বাড়াই দিবেন। বলি না সুবহানাল্লাহ। আর নিয়ামত পেয়ে যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তাদের কাছ থেকে ধীরে ধীরে নিয়ামত ছিনাই নেওয়া হবে। নাউজুবিল্লাহ। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির পূর্বে অনেক কিছুই সৃষ্টি করেছেন। ফেরেশতারা আল্লাহর ইবাদত করেন, করতেছেন, করবেন। জিন সৃষ্টি করেছেন, তারাও ইবাদত করেন। এরপরেও আল্লাহ খাস করে মহাব্বত করে মানুষকে সৃষ্টি করেছেন এবং শ্রেষ্ঠত্ব দিয়ে। আল্লাহ সৃষ্টি করে নিজেই ঘোষণা করেছেন যে পৃথিবীর মধ্যে যা দেখি আর দেখি না, যত সৃষ্টিকুল আছে সমস্ত সৃষ্টিকুলের মধ্যে মানুষ হলো সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে। সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠ কুল মানুষ আমরা, আমাদের আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি সবকিছু দিয়ে সৃষ্টি করছেন। কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা লাভজনক, কোনটা ক্ষতিজনক, আমরা সবকিছুই বুঝি। এই বোঝার মতন তৌফিক আল্লাহ, নেয়ামত, মেধা শক্তি আমাদের সব দান করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন অল্প কিছু হায়াত দিয়ে। এই হায়াত যার যেদিন শেষ হয়ে যাবে, আমরা সেই দিনে মৃত্যুবরণ করব। তার মানে মানুষ আমরা মরণশীল, আমাদের মৃত্যু হবে অনিবার্য, এতে কোনো প্রকার সন্দেহ নাই। আমাদের পূর্বপুরুষ অনেকেই দুনিয়াতে ছিল, তারা চলে গিয়েছে, আমরাও থাকবো না, আমরাও চলে যাব, এটাই সত্য।
তা আমরা সকলেই জানি যে মানুষের মৃত্যু হলে মানুষের প্রথম ঘাঁটি হলো কবর। মৃত্যুর পর আমাদেরকে কবরে যাইতে হবে। সাড়ে তিন হাত একটা জায়গার কবর। এই কবরে আপনাকে আমাকে সকলকে থাকতে হবে। এটা আপনার বাড়ির পাশে গাছতলায় হোক, বাসতলায় হোক, অথবা কবরস্থান, নির্ধারিত কবরস্থানে হোক, যাইতে হবে। তা আমরা তো সেখানে যাব। যাওয়ার পর প্রত্যেকটা মানুষের, সে ইমানদার হোক, কাফের হোক, মুশরিক হোক, হিন্দু হোক, মুসি হোক, যে কোনো ধর্মের মানুষের হোক না কেন, কবরে যাইতে হবে, এটা সত্যি। আর কবরে যাওয়ার পর সকলকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে তিনটা প্রশ্ন আমাদেরকে করা হবে, এটা সকলকে সম্মুখীন হইতে হবে। সে গরিব হোক, ধনী হোক, রাজা বাদশাহ হোক, ফকির ফকরানি হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, নামাজি হোক, বেনামাজি হোক, যেই হোক না কেন, সকলকে তিনটি প্রশ্ন সম্মুখীন হতে হবে। এবং বলা হয়েছে যারা মুমিন তাদেরকে একটা বেশি, চারটা প্রশ্ন করা হবে, আর যারা মুমিন না তাদের তিনটা প্রশ্ন করেই শেষ হবে। তো তিনটা প্রশ্ন ধরেন, প্রথমে প্রশ্ন করা হবে সকলকে, মার রব্বুকা, তোমার রবকে বল। মুমিন ব্যক্তি তো বলবে আমার রব রব্বি আল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার জিজ্ঞাসা করা হবে তোমার দিন কি, কোন ধর্মের মধ্যে তোমার জীবন যাপন করা হয়েছে। ইমানদার পরেশগার তো বলবে, মুমিনরা বলবে যে আমার দিন এবং ধর্মের নাম ছিল ইসলাম, আমি ইসলাম ধর্মের মধ্যেই বসবাস করেছি। সুবহানাল্লাহ। ওমান নাবিয়ুকা, তৃতীয় প্রশ্ন করা হবে তোমার নবীকে। মুমিন মুসলমান মুত্তাকিনরা বলবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। মুমিনদেরকে চতুর্থ নম্বর প্রশ্ন করা হবে যে হে আল্লাহর বান্দা, তুমি যে এই তিনটি প্রশ্নের জবাব দিলা, এটা কোথায় পেয়েছো? আপনি আপনি শিখেছো, কারো কাছ থেকে শুনেছো, কোথায় পেয়েছো, কিভাবে তুমি জানলে? চার নম্বর প্রশ্ন করা হবে মুমিনদের। মুমিনরা বলবে আমি এই প্রশ্ন হবে এবং এই প্রশ্নের উত্তর সর্বপ্রথম কোরআন, দ্বিতীয় হাদিসে পেয়েছি বলে সুবহানাল্লাহ। আমি কোরআন এবং হাদিস থেকে এটা জানতে পেরেছি।
আর অন্য অন্য যারা বেঈমান কাফের মুশরিক, অন্যদেরকে তো এই প্রথম তিনটা জবাব দিতে পারবে না। তারা প্রথম তিনটাই তারা লা আদরি লা আদরি বলে আমি কিছুই বুঝতে পারতেছি না, ওরা জবাব দিতে পারবে না, অতএব তাদেরকে চার নম্বর প্রশ্ন আর করা হবে না। এখন আসুন, কবর কিন্তু অন্ধকার জায়গা, ছোট ঘর আমরা জানি, সাপ বিস্তর ঘর এটা জানি, সংকীর্ণ জায়গা। তাহলে আমরা জানলাম সবারই একদিন মৃত্যু হবে, আমরা সকলেই কবরে যাওয়া বাস্তব। কবরে যাওয়ার পর এই প্রশ্ন জবাব আমাদের সবাইকে দিতে হবে। কিন্তু আমাদের মধ্য থেকে আবার আমরা আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ, আমাদের মধ্য থেকে আল্লাহ তাআলা অনুগ্রহ করে, দয়া করে, মায়া করে নয় প্রকার থেকে তেরো প্রকার পর্যন্ত, কমপক্ষে নয় প্রকার মানুষকে, নয় প্রকার লোককে আল্লাহ তাআলা তাদেরকে এমন রহমত করবে যে তারা দুনিয়ায় এমন কিছু আমল করে যাবে, এমন কিছু কাজ করে যাবে যে তাদেরকে এই নয় প্রকার লোককে কবরের মধ্যে কোনো প্রশ্ন করতে করবে না, প্রশ্ন জবাব দিতে হবে না এবং কবরের আযাব হবে না, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এরা কারা? আমাদের মতো মানুষই। এরা হলো সর্বপ্রথম হলো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল আরাফের এই আয়াত চার চার জায়গায় আছে। সূরাতুল আরাফে উনষাট, পঁয়ষট্টি, তেহাত্তর, পঁচাশি চারটি আয়াতের ভিতরে এই কথা বলা আছে, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সমস্ত নবী রাসূলগণ দুনিয়াতে আসার পর তারা তার নিজের কওমদেরকে তারা দাওয়াত প্রদান করেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে, নির্ধারিত শ্রেষ্ঠ নবী হিসাবে, রাসূল হিসাবে তারা নিজ কওমদেরকে দাওয়াত দিয়েছে। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, অন্য কারো ইবাদত করা যাবে না। তোমরা একমাত্র এক আল্লাহর ইবাদত করো, অন্য কারো ইবাদত করা যাবে না। তারা এইভাবে দাওয়াত প্রদান করেছে। তা আল্লাহ তাআলা যে নয় প্রকার লোককে কবরের আযাব দেবেন না এবং প্রশ্নের সওয়াল জবাব করতে হবে না, এক নম্বরে হলো নবী এবং রাসূলগণ বলে সুবহানাল্লাহ। নবী রাসূলগণ এরা জান্নাতি, এরা কি জান্নাতি, সুবহানাল্লাহ। এবং এদের প্রশ্নের উত্তর দিতে হবে না, তিনটি প্রশ্নের সম্মুখীন হতে হবে না এবং এদের কবরের আযাব হবে না, সুবহানাল্লাহ। কারণ এরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ভিআইপি মেহমান।
ভিআইপি মেহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিনিধি, শ্রেষ্ঠ মেহমান, শ্রেষ্ঠ মেহমান যাদের বলা হয়। যেমন দুনিয়াতে কোনো অনুষ্ঠান, কোনো ইয়া হলে কিছু কিছু মেহমান আছে যে তাদের কোনো কার্ড লাগে না প্রবেশের জন্য, অনুমতি লাগে না, কার্ড লাগে না, অন্যদের লাগে। কিন্তু যারা শ্রেষ্ঠ ভিআইপি মেহমান, খাস মেহমান, তারা এমনি প্রবেশ করতে পারে। তা নবী রাসূলগণ আল্লাহ তাআলার এমন খাস মেহমান, এদের কোনো সওয়াল হবে না, এদের কোনো কবরে আযাব হবে না, এরা জান্নাতে চলে যাবে বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় আসেন শহীদগণ। দ্বিতীয় ব্যক্তি কারা? শহীদগণ। শহীদ তো অনেক প্রকার আছে দুনিয়াতে। ওই দিন বলা হবে শহীদদেরকে যে এই শহীদগণ যদি, এই শহীদ ব্যক্তি যদি তার আল্লাহর ভয় না থাকতো, তার কোরআনের মহব্বত ভালোবাসা, ইসলামের মহব্বত ভালোবাসা না থাকতো, তাহলে সে যখন যুদ্ধের ময়দানে গিয়েছে, সে যখন ইসলাম আর ইসলাম বিরোধীর সঙ্গে যুদ্ধ ঘোষণা হয়েছে, সে যখন তাদের সম্মুখীন হয়েছিল, সকল ওই সময় সে তো দেখতে পেয়েছে যে তীর মারতেছে, তীরের আঘাত, বল্লভের আঘাত লাগতেছে। তার যদি ঈমান না থাকতো, আল্লাহর মহব্বত ভালোবাসা না থাকতো, সে তো তীরের আঘাত খাইতো, সে পালে যেতে পারতো। সে পালে যায় নাই, তার তীরের আঘাত মাথার আছে। হাদিস শরীফে এসেছে যে কবরের আযাব থেকে বল্লভের আঘাত, তীরের আঘাত মাথায় লাগা, এটা কম নয়, এটা একটা কঠিন আঘাত, কঠিন শাস্তি। সে আল্লাহর ভালোবাসা মহব্বত থাকার কারণে সে তীরের আঘাত থেকে সে পালাইয়ে যায় নাই, অতএব সে ইসলামের ভালোবাসায় সে শহীদ হয়েছে। আর এই শহীদগণের কবরে সওয়াল দেওয়া হবে না, কবরের আযাব হবে না, এরা বিনা হিসেবে আল্লাহর জান্নাত চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে শহীদ হইতে হবে আল্লাহর রাস্তায়। শহীদ কার রাস্তায় হতে হবে? আল্লাহর পক্ষে জীবন দিতে হবে, আল্লাহর রাজি খুশির জন্য যুদ্ধ করতে হবে। ইসলামকে টিকার জন্য যদি ইসলাম বিরোধীর সঙ্গে যুদ্ধ করতে হয়, যুদ্ধ করে জীবন দিতে হবে। এরপরে আসেন সিদ্দিকিনগণ। সিদ্দিকিন মানে বিশ্বাসী, যারা সর্ব অবস্থায় আল্লাহ আল্লাহ রসুলের কথা বিশ্বাস করে, কোরআন হাদিসের কথা বিশ্বাস করে এবং এই বিশ্বাসী কথাগুলা প্রচার করে, প্রকাশ।